মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব। নয়নতারাতে কটা ফুল হয়েছে, সব গাছ এখন সতেজ, সব গাছ। কালকেও খেয়েছিল, ভালো লেগেছে মুখে, বলছে দুধ কর্নফ্লেক্স দাও। সকালে টিফিন করিনি আমি, দুধ কর্নফ্লেক্স খাবে ছেলে। হ্যালো বন্ধু, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। এখন সকাল দশটা বেজে গেছে, আজকে দেরি হয়েছে অনেকটা। জল টল দিয়ে গেছি, মানে এমনি এইসব কাজকর্ম আর এটা আবার একটা দুটো কথা বলতে বলতে দেরি হয়ে গেছে আজকে। গাছে আজকে অনেকগুলো ফুল ফুটেছে, মানে টাইম ফুল ফুটেছে, সুন্দর সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি। আর দুটো ফুলও ফুটেছে। বাসি কাজকর্ম করে জামা মেলতে আসলাম। এখনও মিঠুকে তোলা হয়নি, মিঠুকে ঢাকা রয়েছে, ওঠেনি এখনও, চেঁচাচ্ছে না আজকে, দেখি এখন গিয়ে তুলবো, ছাদে নিয়ে আসা হয়নি। তা বন্ধু চলো ফুলগুলো আগে তুলে নেবো, ফুলগুলো দেখাচ্ছি। তোমাদেরকে বলেছি না আমাদের সে পশু পাখি দেখো কীভাবে নোংরা করে গেছে, দেখো এইগুলোকে রোজ পরিষ্কার করতে হয়। দেখো ড্রামে দেখেছো, এই দেখো ড্রামের ভিতরে দেখো জলে কি নোংরা, এগুলোকে আমাকে প্রতিদিন পরিষ্কার করতে হয়। আমার পশুদেরকে খেতেও দিই। আর এই হচ্ছে দেখো তোমার এই যে ফুল ফুটে, দেখো এই যে আজকে অনেকগুলো ফুলই ফুটেছে, বেশ সুন্দর সুন্দর ফুল। এই ফুলটা দেখো কি সুন্দর, দেখতে পেয়েছো? তাহলে গাছগুলো আমার পুরো সতেজ, জল বৃষ্টির জল পাচ্ছে, আর পুরো ডালে ডালে একটা সাদা সাদা হয়েছে। আর প্রতিটা ডালে দেখো, ডালে ডালে করি, দেখো দেখো ডালে ডালে করি, দেখতে পাচ্ছ কিনা, সব ডালে ডালে, প্রতিটা ডালে ডালে করি। এখন এক নাগাড়ে সব ফুল ফুটবে, প্রতিটা ডালে করি। এই গাছটা দেখো, এখানে দেখো দুটো ফুল ফুটেছে, এই ফুল দুটোকে দেখো কি দারুণ, দেখো কালার, দেখতে পাচ্ছ? আর দেখো প্রতিটা ডালে করি, দেখো এই যে করি করি সব ডালে ডালে করি, এগুলো সব ফুটবে। আর দেখো তোমাদের মধ্যে আর একটা হচ্ছে তোমার এই যে এই যে গাছটা দেখো, এই গাছটার পাতা বেরিয়েছে, মানে এই গাছটা বেঁচে গেছে। এই গাছটা আমি মর্নিং ওয়াক করতে গিয়ে তুলে নিয়ে এসেছিলাম একজনের বাড়ির থেকে। বেগুনি কালারের ফুল হয়, গাছের নাম যাই না, কাটা ভর্তি আছে গাছে। নয়নতারাতে কটা ফুল হয়েছে, সব গাছ এখন সতেজ, সব গাছে করে এসছে, আবার ভালোভাবে করে এসছে। এই যে দেখো ধুতরা ফুলটা ফুটেছে, ধুতরা ফুলটা ফুটে গেছে, তুলবো এগুলো। এই হচ্ছে আমার গাছের খবর। গাছের বেশ ভালো আছে গাছগুলো। মিলিবাগ হয়েছিল, সব কেটে কেটে দিয়েছিলাম, সব দেখো মিলিবাগ দেখেছো, সব দেখো পরিষ্কার হয়ে গেছে, নেই মিলিবাগ আর নেই গাছে, সব পরিষ্কার করেছে ঠিকঠাক করে ডাল কেটে কেটে। এখন গাছে কিন্তু কোনো গাছে মিলিবাগ নেই। দেখো যে তোমাকে দেখিয়ে আসি এই পাশেরটাও, দেখো এই গাছগুলো তো কেটে দিয়েছিলাম, এই গাছটা ফুলটা ফুটবে কাল, এই ফুলটা কালকে ফুটবে। একটা গোলাপ হয়েছে। আর দেখো এই যে গাছে পাতা বেরোচ্ছে, ঠিক আছে, এই গাছটায় মিলিবাগ ভরে গেছিলো, পাতা বেরোচ্ছে সব।
দেখতে পেয়েছো তো? চলো বন্ধু, এই হচ্ছে আমার গাছে প্রতিটা গোলাপের গাছে ডালে করি, একটু ফুল ফোটেনি ওটাতে। এই যে এই গাছটাতে আমার মিলিবাগের, কিন্তু গাছে এখন কোনো গাছে আর মিলিবাগ নেই। এটাই হচ্ছে, এখন আর মিলিবাগ নেই। গাছগুলো সুন্দর হয়েছে। এরকম গোলাপেরও কড়ি এসছে, ওইটা ফুটবে। এই যে এই কড়ি দেখতে পেয়েছো? তা চলো বন্ধু, আমি খুশি, মানে ফুলের মানে বিগত কয়েকদিন বৃষ্টির জল পেয়ে আরও গাছগুলো সতেজ হয়ে গেছে, পুরো পরিমাণে ভালোভাবে সতেজ হয়েছে। এই ফুল কটাকে তুলে নেবো, তারপরে গিয়ে টিফিন করবো। চলো বেশ বন্ধু, সকালে জলখাবার দুধ কর্নফ্লেক্স ছেলে মেয়ে খাবে। কালকেও খেয়েছিল, ভালো লেগেছে মুখে, বলছে দুধ কর্নফ্লেক্স দাও। সকালে টিফিন করিনি আমি, দুধ কর্নফ্লেক্স খাবে ছেলে, আর মেয়েও নিয়ে নিয়েছে দুধ কর্নফ্লেক্স। আমি আজকে আর করিনি টিফিন, তোমার কিনে নিই, সামনের দোকান থেকে কিনে নিয়ে আসলাম পরোটা আর হচ্ছে ঘুগনি, আমি খাবো। ওরা ওই কর্নফ্লেক্স খাবে বলে, আর এখন আমার জন্য একা আর করিনি আমি কিছু, কিনে নিয়ে আসলাম যে আমি এটাই, এটা হচ্ছে এখন সকালে জল খাওয়া, এটা খাবো। আলু কাঁচা দেখো বিস্কুটও আছে। আজকে তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আজকে কালকে রাত্রে ঘুমটাও ভালো হয়েছে। হুম, তাড়াতাড়ি শুয়েছি কিন্তু দেরি করে ঘুম থেকে উঠেছি। কালকে আমি তাড়াতাড়ি শুয়েছি, এগারোটা বারোটা বাজেনি, তখন সাড়ে নটার সময় আমি খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ, আমিও।
তারপরে বন্ধু খেয়ে নিই, এবার হচ্ছে সকালে জল খাবার। মাছগুলো সব ভালো করে ধুয়ে নেবো। মাছগুলোতে নুন, হলুদ আর নুন মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, ভেজে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব।
এই সর্ষেটা একটু বেটে নেব, রসুন লঙ্কা দিয়ে সর্ষেটা বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, এটাকে তুলে নেব। ডালটা ফুটে গেছে, একটু ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে ডালটাকে নামিয়ে নেব। ডালটা হয়ে গেছে, ডালটা সম্পূর্ণ হয়ে গেছে। বাটা মাছের দই সর্ষে সর্ষে করার জন্যে বাটা মাছগুলোকে বেটে নিয়েছি। লাগবে কালো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, টক দই, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো লঙ্কা, সর্ষে বাটাটা দিয়ে দেবো, দিয়ে দেবো টক দই আর লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর একটু পরিমাণ মতন ধনে পাতা। মশলাটা কষে গেছে, দিয়ে দেবো এক এক করে মাছগুলো, দিয়ে পরিমাণ মতন জল। মাছের ঝোলটা হয়ে গেছে। ধনে পাতা, অল্প একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এক ঝলক দেখানো যে কী কী রান্না হয়েছে। হয়েছে গরম গরম ভাত, বাটা মাছের সর্ষে, দই দই সর্ষে বাটা মাছের, আর করেছি অড়হর ডাল করেছি, ডাঁটা দিয়ে হচ্ছে অড়হর ডাল, বেশি করে ডাল করেছি অড়হর ডাল, আর হচ্ছে লাউ শাক। এই হচ্ছে দুপুরের মেনু। বন্ধু, আজকে রান্না করেছি শনিবার, কিন্তু মাছ রান্না করেছি আজকে। আজকে বাটা মাছ রান্না করেছি। বাটা মাছ হচ্ছে তোমার সর্ষে দই দিয়েই করেছি বাটা মাছ, তারপরে লাউ শাক আছে। আর আজকে নিরামিষ করেছি হচ্ছে অড়হর ডাল করেছি, ডাঁটা দিয়ে করেছি অড়হর ডাল। এটা আমাদের জন্য তুলে নিয়ে এসেছি, আলাদাভাবে তোলা রয়েছে। এই হচ্ছে অড়হর ডাল ডাঁটা দিয়ে। এই তো ভাইকে দিয়ে ভাই দুটো ভাত আগে তুলে রাখো, ও পুরোটা খাবে মনে হচ্ছে।
অল্প করে তুলে রাখ, লাগবে দিবি। মাঝে জল দিয়ে মেখে দিয়ে একটু খাও। কালকে লাউ ও কিচ্ছু খায়নি কালকে, দেখ ও তো কালকে এমনি মাছ ভাজা দিয়ে খেয়ে বেরিয়ে গেছে। ডাল দিচ্ছি, ডালটাও দিয়ে চটকাবি না, ও ও কিন্তু অল্প অল্প ইয়ে করে খায়, আর তুই চটকাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাতটা মেখে দেবো না ভাতটা?
হ্যাঁ, অল্প অল্প করে মেখে দে। হ্যাঁ, ডালটা দিয়ে। এই হচ্ছে খাওয়া দাওয়া আজকে। একটু শাক দিয়ে খাও। কালকে শাকটা, কালকে রান্নাগুলো এত ভালো হয়েছিল। কালকে না, কালকে ডিমের ঝোল আর এই শাক দুটোই খুব ভালো হয়েছিল। লাউ শাক বলবো, ভাষা নেই বলার। ডালটা সমেত দিয়ে। আর এই হচ্ছে মাছ, দই সর্ষে দিয়ে করেছি বাটা মাছ। হয়েছে। দু মিনিট ধরে
হুম।
তো আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে? ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে তোমার সুমিস টেস্ট অ্যান্ড ডায়েট। আর ফেসবুকেও আমরা ছাড়ি, ফেসবুক থেকে যদি দেখেন Sumi Poddar নামে আমার ফেসবুক হচ্ছে, সেখানেও যদি ফলো করেন দেখতে পাবেন, সেখানেও আমরা ব্লগটা ছাড়ি। আপনারা কমেন্ট করলে বুঝতে পারবো আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। তো গরম লাগছে,
হুম।
খেয়ে নিই আমরা।
বন্ধু, এখন সাড়ে সাতটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বেরোচ্ছি একটু দেরি করে, এখানে সকালে কাজকর্ম করে বেরালাম। এখন গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমরা সব ভালো আছি। ব্লগটা শুরু না, মানে কালকের ব্লগটা শেষ করতে পারিনি, আজকে এখন এটা শেষ করবো। চলো, যখন হাঁটা শুরু করেছি, মাছ বাজার দিয়ে যাচ্ছি তো, এখানটা বাজার বসেছে, এখানটা রোদ, ছাওয়ার রাস্তাটা ধরলাম। চলো হাঁটতে শুরু করেছি। চলো আমার যাবো গোড়া বাজার, দু একটা কাজ আছে, কাজ করে কালকে কালকে তাড়াতাড়ি খেয়ে, কালকে বিকেলে খেয়েছিল, আর রাত্রে খাইনি, শুয়ে পড়েছি তাড়াতাড়ি, তাই তোমাদের সাথে আর ব্লগটা শেষ করা হয়নি। হয়েছে কথা, তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। আজকে অনেকদিন পরে আবার হাঁটতে বেরিয়েছি। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরোবো, কিন্তু দুই তিনটে কাজ করে ফিরবো তো একটুখানি দেরি করেই বেরোলাম, কেন কোনো না কোনো দোকান একটা খোলা পাবো না। এই যে এখন একটু দেরি করে বেরিয়েছি, সব কাজগুলো করে ফিরতে পারবো, ওই জন্যে সব কটা কাজ যাতে একসাথে হয় তাই একটু দেরি করেই বেরিয়েছি। সকাল সকাল বেরোলে দুই তিনটে কাজের হয়তো একটা কাজ হবে না, তার জন্য একটুখানি জাস্ট একটুখানি দেরি করে বেরোলাম। দেরি বলতে সাড়ে সাতটা বাজে। আমি প্রথমে ভেবেছিলাম ছটা ছটার মধ্যে বেরিয়ে পড়বো, যেরকম মর্নিং ওয়াক বেরিয়ে বেরোই কাজ করে, তারপরে ঘরের কাজটা করি, কিছু কাজ করেই বেরিয়েছি। শুধু গাছে জল দেওয়া, গাছে জল দেওয়া হয়নি। গাছের জলটা মেয়েকে বলেছি যদি পারিস দিয়ে দিস, তা নাহলে আমি এসে দেবো। আচ্ছা এক বন্ধু, তাহলে চলো তোমার সাথে কালকের ব্লগটা আমি এখানে শেষ করব, আবার এখান থেকে আবার নতুন ব্লগ শুরু করবো, এই হচ্ছে কথা। ঠিক আছে বন্ধু, তাহলে টাটা, তোমরা সবাই ভালো থেকো। আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে সেগুলো একটু জানিও, হচ্ছে কথা। ঠিক আছে বন্ধু, আবার দেখা হবে আর একটা নতুন ব্লগের সাথে।